ভাই, আপনার গরুর দাম রাখছেন কত?
আকবর ভাই ওই যে বেচতেছে।
ভাই, কত দাম রাখছেন? 170। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
6 মণ হবে।
6 মণ। কত বলতেছে?
1 লাখ 50, 52, 53, যার যেরকম মাপ।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছে?
65 বলে দিছি ভাই।
ফাইনাল 65, 1,65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৮ ই ফেব্রুয়ারী ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, কত রাখছেন দাম?
দাম চাই 25,000।
1,25,000। মাংস কয় মণ হবে?
10 রকম 5 মণ।
10 কেজি কম 5 মণ। কত বলতেছে?
1 লাখ 2, 3, 5।
1 লক্ষ সর্বোচ্চ 5 বলছে। আপনার নিয়ত কেমন আছে 10-এর মধ্যে? 10, 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছি মামা 210।
210। ওজন কতটুকু হবে?
ওজন আপনার 7 মণ।
7 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
দাম বলছে ভাই 62, 63।
62, 63। টার্গেট কেমন?
70 হলে
70। আজকে কত করে মন বিক্রি করতেছেন?
25 করে বেচতেছি ভাই।
25 করে। কাস্টমাররা কত বলতেছে?
25 করেই কিনতেছে।
25 করে কিনতেছে।
নেওয়ার জন্য, পালার জন্য নিব হলে দেন।
কত চাচ্ছেন দাম চাচা? 1,70,000। চাচা, ওজন কতটুকু হবে?
কত কিসের
ওজন কতটুকু হবে? মাংস কয় মণ হবে? 6 মণ। কত বলতেছে? আচ্ছা, নিয়ত কেমন করছেন? 50। 1.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
ভাই দাম তো দিয়েছি 55।
1,55,000। মাংস কয় মণ হবে? 5.5 মণ। কত বলতেছে
ওই তুই রাত্রে বেলা গরু নিয়ে আসিস, 40 বলে।
ভাই? কত বলে? 40। নিয়ত কেমন?
50।
1.5 লক্ষ। 1.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে 170,
1,70,000। মাংস কয় মণ হবে?
মাংস 6 মণ।
6 মণ। সর্বোচ্চ কত বলল?
বললো 49,
49, 50। নিয়ত কেমন?
55 হলে ছাড় দেবো।
1,55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম ভাই? 2 লক্ষ। মাংস কতটুকু হবে? 8 মণ। কত বলতেছে? 60, 65। আপনার নিয়ত কেমন?
দেখি ভাই আগত
একটু আইডিয়া বলেন, কতর মধ্যে বিক্রি করবেন?
80 90।
80 থেকে 90। 1,80,000 থেকে 90 পর্যন্ত বিক্রির টার্গেট। প্রচুর পরিমাণের ধুলা, আমি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্তেছি না তেমন একটা, জানি না কেমন ভিডিও হচ্ছে। কত চাচ্ছেন দাম?
দাম তাহলে 200,
2 লক্ষ। মাংস কতটুকু হবে?
মাংস 7.5 মণ।
7.5 মণ। কত বলতেছে?
দাম বলতেছে 70।
1,70,000 দাম উঠছে। কত হইলে বিক্রি করবেন? 80। 1,80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছিলেন দাম?
দাম 210,
2,10,000। মাংস কতটুকু হবে?
7.5 মণ,
7.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
80 82,
80 থেকে 82। নিয়ত কেমন করছেন?
90 হলে ছাড় দেবো।
90। 1,90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন?
দাম তো টাকা 190,
190। আপনার আইডিয়া কতটুকু ওজন আছে? 6 মনের উপর। কত বলতেছে?
45,
1,45,000। আপনার নিয়ত কেমন?
150।
150। 1.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 210। 2,10,000 চাওয়া দাম। মাংস কয় মণ হবে?
6 মণ,
6 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
65,
65। নিয়ত কেমন করছেন?
75।
75। 1,75,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কিনছেন নাকি, নাকি বিক্রি করবেন?
বিক্রি করবো।
কত রাখছেন এটা দাম?
দাম চাইছি 170,
170, 1,70,000 চাওয়া দাম। মাংস কতটুকু হবে?
মাংস 5 মণ পার আছে,
5 মনের কিছু বেশি হবে। সর্বোচ্চ কত বলতেছে?
40,000 বলতেছি।
1,40,000। আপনার নিয়ত কেমন?
আর নিয়ে তো 150 55 হলে বেচবো।
1,55,000 সর্বোচ্চ টার্গেট আছে। কত দাম রাখছেন?
দাম রাখছি 220।
2,20,000। মাংস কতটুকু হবে?
মাংস তো আমরা আইডিয়া করছি 8 মণ।
8 মন। যারা দাম বলতেছে ওনারা কতটুকু আইডিয়া করতেছে?
ওরা যে কত আইডিয়া বলে এটা তো বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা
ওরা 80-85 বলতে বলতেছে।
আচ্ছা, আপনার নিয়ত কেমন আছে?
200।
200, 2 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
দেখি না হলে নাই, অসুবিধা নাই, আই নয় এই হাটে নেবো।
কত চাচ্ছেন দাম? 1 লক্ষ 2.30। মাংস কতটুকু হবে?
মাংস নয়,
9 মন, 8.5 মন। কত বলতেছে?
দাম বলতেছে 2 লাখ।
2 লক্ষ বলছে। আপনাদের নিয়ত কেমন আছে?
নিয়ত 10 হলে ছাড়ে দেবো।
10। 2,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনি গরুর মালিকের সঙ্গে কথা বলেন।
এটা কত দাম রাখছেন? 2,40,000। এটার মাংস কয় মন হবে? 8.5 মন।
টেলিভিশন দেখিয়েন, দেখিয়েন।
সর্বোচ্চ কত বলতেছে?
90,
1,90,000 বলে।
95।
আপনার নিয়ত কেমন? কত হইলে বিক্রি করবেন?
15 হলে দিয়ে দেবো।
2,15,000। 2,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
260।
2,60,000। ওজন কতটুকু হবে চাচা?
এটা এখন বর্তমানে 9 মন।
9 মন বর্তমানে আছে।
হ্যাঁ,
সর্বোচ্চ কত বলতেছে?
225।
225 বলছে। আপনার নিয়ত কেমন?
ওইদিকে 30-এর ওইদিকে
30-এর উপর। 2,30,000 টাকার উপর বিক্রির টার্গেট।
20,000 টাকা মন।
26-25 করে বিক্রি চলতেছে।
হ্যাঁ,
আমরা তথ্য পেয়েছি অলরেডি, 25,000 টাকা মন আজকে কিনা বেচা চলতেছে।
ওই হিসাব দাম লাগবে।
এটা চোখ লাগাছে ও হয়ে গেলে।
ভাই কত দাম রাখছিলেন? 1,70,000। মাংস কতটুকু হবে?
মাংস হবে
6.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
45, 48, এবার ভাঙে কই দেয়।
1.5 লক্ষর নিচেই বলে। আপনার টার্গেট কি 1.5 লক্ষর উপর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1.5 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।